Good morning সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের জীবনে আমার মেয়ে হয়েছিল, মেয়ে এসেছিল আমাদের জীবনে। যাই হোক, আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের কাছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে পায়েসটা বসানোর জন্য দুধটাকে বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে একটু ঘনভাবে জাল দিতে হবে, আর সেই জন্য প্রথমে দুধটাকে ভালোভাবে বসিয়ে দিয়েছি। আর এখানে কাজু কিশমিশগুলোকে ছাড়াচ্ছিলাম, কাজু কিশমিশগুলোকে ছাড়াচ্ছিলাম। আর এখানে দুধটাও জাল হচ্ছে। আর বেশ কিছুটা দুধের মধ্যে আমি একটু আমুল দুধ গুলে রেখে দিয়েছি, এটা পরে আস্তে লাস্টের দিকে মিক্সড করব। এইগুলো মোটামুটি করেছি। আর পাঁচ রকম ভাজা করব আর একটু ডাল করব। আর আমাদের আবার করন্ধনের পুজো আছে, সেটা কালকে রান্না করতে হয়, যেটা রান্না পুজো আমরা বলি। বিশ্বকর্মা পুজোর দিন আমাদের খেতে হয় সেই খাবারটা, তার জন্য প্রচুর কিছু রান্না করতে হয়। এবার রাকেশ যার জন্য বললো আজকে আর বাজার যাব না, মাছ আনবো না। মানে ভেবেছিলাম মাছের কিছু একটা আইটেম করে দেবো, কেননা জন্মদিনে যেহেতু ঘরেতে মাংসটা করি না, বাইরে খাওয়া হয় কিন্তু ঘরে মাংস করতে নেই আমাদের, সেই জন্য ঘরে আর মাংস করি না। আর কি বলছিলাম ভুলে গেলাম। সেই জন্য আজকে আর বাজার থেকে হয়তো আনবে না। আর রাতের বেলা একটা ছোট করে মেয়ের কয়েকটা বন্ধু বান্ধব আর আমার সঙ্গে যারা খুব ক্লোজ, সেই প্রথমে ভেবেছিলাম জন্মদিন হয়তো করবোই না, কেননা পরীক্ষা চলছে, ওর পরীক্ষা এসে গেছে, পরীক্ষা চলছে, আর সামনেই মানে এতটাই এখন বড় উঁচু ক্লাস হয়ে গেছে, যার জন্য প্রেশারটাও প্রচণ্ড বেশি পড়াশুনোর। কিন্তু নিজের মনের মধ্যে একটা হচ্ছে মেয়ের জন্মদিন একটা বিশেষ দিন, এটা নর্মাল আরও পাঁচটা দিনের মতোই কেটে যাবে, এই ভেবে খুব ছোট্ট করে একটা আয়োজন করেছি আমরা। রাতের বেলা রেস্টুরেন্টেই যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, ওখানেই একটু কেক কাটিং হবে, এই ব্যাপার। আর বার্থডে গার্ল এখন পড়ছে ঘরে, এখন ওর ঘরে আর যাবো না, পরে আপনাদের ওকে দেখাবো। ও আগে স্নান করে ফ্রেশ হোক, যখন ওর আশীর্বাদ করবো তখন আপনাদের সঙ্গে ওকে দেখাবো। আর আপনারাও সবাই ওকে প্রচণ্ড আশীর্বাদ করবেন, ও যেন একটা মানুষের মতো মানুষ হতে পারে আর জীবনে প্রতিষ্ঠা পায়। এইটুকু আপনাদের কাছে আমার ইচ্ছা রাখলাম, আপনারা সবাই ওকে খুব আশীর্বাদ করবেন। ঠিক আছে, এবার আমি এক এক করে রান্নাটা করবো, একটু দুধটা ঘন হোক, তারপর পায়েসটা করবো। আর পাঁচ রকম ভাজা আর ডাল। আর রাকেশের একটা চেনাশোনা কোন মানে দোকান আছে, ও রাকেশ বললো খুব ভালো ওখানে মাছের কোয়ালিটি, ওখান থেকে বললো মাছটা আনিয়ে দেবো। আসলে পড়ার দিকটাও একটু মাঝে মাঝে যেতে হচ্ছে, দেখতে হচ্ছে, সেই জন্য মনটাও ওই দিকেই পড়ে আছে, এই আর কি। ঠিক আছে, চলুন আবার পরে কথা বলবো। আজকে নতুন কাপ, নতুন কাপে স্মুদি দেওয়া, নতুন ট্রে আর নতুন কাপে।
আমি একটা ছোট কাপের এক কাপ মতো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে চালটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে তো দুধটা জাল হচ্ছে, আর দুধের উপরে একটু বেশ পাঁচটা ছটা এলাচ ভালো করে থেতো করে নিয়েছি হামানদিস্তাতে, আর দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার চালটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, বাকিটা চালের সাথেই ফুটে ঘন হয়ে যাবে। আর পাটালি ছিল আমার ফ্রিজে, সেটা তো বরফের মতো হয়ে ইট হয়ে গিয়েছিল, সেটাকে এরকম কেটে কেটে সাইড থেকে কেটে কেটে নিয়েছি। এটাতেই মোটামুটি আমার হয়ে যাবে, আর লাগবে না এক্সট্রা। এটাকে তুলে দেবো। দেখো চালের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, আর একটা পটপট করে আওয়াজ হচ্ছে, মানে চালটা রেডি হয়ে গেছে। এবার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি, গুড়, কাজু কিশমিশ সব মিশিয়ে দিয়েছি, হয়ে গেছে পায়েসটা মোটামুটি। এবার গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে এটাকে ঢাকা দিয়ে দেবো। এই যে বার্থডে গার্ল খাবার নিয়ে এখন বই নিয়ে খাবার নিয়ে বসে আছে। আজকে আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে হয়েই যাচ্ছে, এটা ম্যাচ ম্যাচে ওয়েদার, ওই জন্য আমাদের ফ্যানও অফ। হ্যাঁ এই আর হ্যাঁ, ও সবাইকে গুড মর্নিং জানাচ্ছে আপনাদের, আপনারাও সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর একটা যেন জীবনে ভালো মানুষ হয়, এটাই।
Good morning.
আর একটা জিনিস দেখাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ফিঙ্গার রিংটা ও নিজের পকেট মানি পায়, সেই টাকা পয়সাগুলো জমিয়েছে। তারপরে পুজোর সময় আমার বাবা মা, তারপরে ওর ঠাকমা, আমি, ওর বাবা যে টাকাগুলো দিই, সমস্ত টাকাগুলো দিয়ে ও কোনো ড্রেস কিনেনি, ওই ফিঙ্গার রিংটা কিনেছে। ও নিজের আর্ন করা পয়সা দিয়ে এই ফিঙ্গার রিং কিনেছে। না আর্ন মানে সব যেটা ওর পকেট মানি সেটা তো ওরই, ফালতু নষ্ট না করে ও এটা পারচেস করেছে। তো যাই হোক, এটা ভালোই করেছে, এটা সারা জীবন পরতে পারবে, থাকবে, জামা কাপড় তো ছোট হবে। আপনারাও কমেন্ট বক্সে জানাবেন এটা কেমন দেখতে হয়েছে। তুই নিজে খেতে পারবি না আজকে? হ্যাঁ খেতে পারবো।
ও শুধু ওই হোয়াইট মিষ্টি পোলাও তুই খেতে পারবি তো? ওটাও ভালো লাগবে দেখবি।
দেখবি ইয়েলো ইয়েলো পোলাও।
ইয়েলো ইয়েলো, ওটা শুধু শুধুও ভালো লাগবে খেতে।
এখন পায়েল আর পুচকুটা এসছে দিদিকে উইশ করার জন্য।
তুই ওটা খেয়ে নিবি।
এত বাজে ওয়েদারটা, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে এখনও। কিন্তু রান্না তো করবো না ভেবেছিলাম, আমার মেয়ে বলছে না মা একটু পোলাও খাবো, সেই জন্য একটু পোলাও বানাচ্ছি ওর জন্য। পাঁচ রকম ভাজা আর ডাল হয়ে গেছে, আর আগের দিন যে পনির বাটার মশলাটা বানিয়েছিলাম সেটাই আবার ট্রাই করছি। এটাই আজকে হচ্ছে মোটামুটি রান্না। পনির বাটার মশলা বসে গেছে, আর শুধু পোলাওটা বাকি। চাল টাল সমস্ত ধুয়ে রেডি করে রেখেছি। এবার কাজু কিশমিশটা ভাজবো, ভেজে পড়ে যাবে।
পরে হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখাবো। আসলে আজকে খুব ব্যস্ত তো, এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করে আবার রেখে করতে পারছি না, ওইভাবে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। কেন সব কিছুটা টাইমের মধ্যে ঠিক শেষ করতে হবে, একটু হচপচ হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আর রান্নাগুলো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মানে কি কি হওয়ার পরে তৈরি হয়ে যাচ্ছে যেটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বানিয়ে নেওয়ার পরে প্রসেসটা আর অতটা শেয়ার করতে পারছি না।
আমার স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। ঠাকুরের পুজো করে নিয়েছে আজকে, রাকেশই পুজো করেছে। আজকে বাজার থেকে প্রচুর জবা ফুল এনেছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর পদ্ম ফুল আর হচ্ছে নীলকণ্ঠ দিয়ে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে দেখছি পুজো করেছে। আমিও স্নান হয়ে করে ফ্রেশ হয়ে গেছি। এবার মেয়ের আশীর্বাদটা আমরা করতে বসবো। চলো আশীর্বাদের জিনিসপত্রগুলো গুছিয়ে আশীর্বাদটা সেরে ফেলি।
শাকটা বাজাও, তুমি এক হাত দিয়ে শাকটাও বাজাও।
এখান থেকে ভিডিও কর।
ভিডিও করবো কি এটা? তুমি
হুম
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
নিচ্ছ ভিডিও? তাহলে আমি ফটোটা নিচ্ছি, তুমি ওটা একটু খুলবে?
হুম হুম ফটোটা নাও,
তাহলে আমি ওটা ফটোটা নিই।
দিয়ে দাও।
প্রণাম করবো। দাঁড়াও, একটু দাঁড়াও, আরেকবার আরেকবার।
হাত হাত যা মুখে দেবে না। সোজা হয়ে বস মাম্মা, সোজা হয়ে বস, সোজা স্ট্রেট সোজা মাম্মা, পশ্চার ঠিক কর, মান বেঁক হয়ে যাবে।
বেশ অনেক তুমি কতগুলো ফটো নিয়ে নাও বেটা, দেখ ওটা পজ করে দাও। হ্যাঁ এবার ফটোতে নিয়ে নাও, সামনে গিয়ে তুলে নাও,
ও এখন এত স্মার্ট বাচ্চারা করছে।
সামনে যাও, যাও বাচ্চাটার একটা তোলো, সামনে যাও। হ্যাঁ তোলো, আন্টির আর তুলেছো? হুম
নাও লিপস্টিক, তুমি লিপস্টিক ভালোবাসো।
তোলো, ফটো তোলো,
সোজা হও।
সব তোলো। দিদির মুখটা কেটে যাচ্ছে। হ্যাঁ তোলো। হুম
হ্যাপি, ভালো থাকো, জীবন অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, আর ছেলে মানুষের বুদ্ধিটা কমুক।
এগুলো নিয়ে নি,
এবার একটু প্রদীপের তাপ দিয়ে দাও,
জানো পায়েস, হুম একটু মিষ্টি মুখ কর।
পায়েস খাইয়ে দাও।
আর দই দি, এখানে রাখি এটা।
আন্টিকে প্রণাম করো।
ওরে বাবা, অনেক ভালো থাক, বড় হ, সুস্থ থাকো।
সুস্থ থাক জীবনে আর বড় হ। হ্যাঁ
দাঁড়া, কিছু আছে ওটা দিয়ে চকলেট। এটা আন্টির বাবা তোমার বাবাকে বলা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ
চকলেট যেন দাদা ওকে কিনে দেবে কিন্তু একদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
চকলেট খাবে, এটা জমা।
খায় ও চকলেট, ও চকলেট খায়, আমি কিনে দিই না, যারা গিফট দিলে তখন সেগুলো খায়, রোজ খায়, আর কিছু তো এখনো আছে, খায় তো।
ও জমাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তুমি দিয়েছো জন্মাষ্টমীতে।
হ্যাঁ ওই জন্মাষ্টমী ঠাকুরেরটাই খাচ্ছে, মানে আমি ওর জন্য কখনো কিনি না,
আচ্ছা
ঠিক আছে, নাও।
মানে আমার কি চকলেট কিনতে হয়নি আর কি খুব একটা,
thank you.
হুম ঠিক আছে, এবার খাও পায়েসটা।
ও বায়না করে না, যেটুকু
যদি এখন খেতে খেলে আবার ভাত খেতে পারবে না, ঠিক আছে তাহলে পরে খাও।
পরে খাবো।
সোহাগ তুমি একটু দিদিকে পায়েস খাইয়ে দাও, তুমি বসো।
পায়েসটাই ভালো করে খাও। হ্যাঁ হ্যাঁ ওরও ইচ্ছা হয়েছে, তুমি তো ভিডিও করো।
হ্যাঁ তুমিও, তুমি তো দিদির সব থেকে বড় ওয়েল উইশার। নাও ছোট্ট পুচকু, নাও দাও দিদিকে একটুখানি পায়েস খাওয়াও।
একদম খাওয়াও দিদিকে, পায়েস খাই দাও। এটা এটা
এগুলো তুলে দিচ্ছি।
হুম তুই একটু এগিয়ে আয় মামা, মুখটা এগিয়ে আন, ও তো ছোটো।
ঠিক করে তোলো। হুম খাওয়াও দিদিকে, খাওয়াও। উপরে ওঠাও স্পুনটা।
হুম ভেরি গুড,
হুম ঠিক আছে, পায়েসের ওখানে রেখে দাও স্পুনটা।
খুব সুন্দর।
এই রান্না বান্না হয়ে গেছে, এখন মেয়ের জন্য খাবার বাড়ছি।
একটা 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 করে দেবে। তোমার বেশি না, আমি একটাই খাবো কিন্তু।
বেগুন তো, বেগুন তো তুমি ভালোবাসো, বেগুন তো দুটো দিচ্ছি।
না আমি একটা একটা ফুলকপি একটা, ফুলকপি একটা, গাজর, ব্যাস ব্যাস, গাজর আর না, আলু দুটো, ব্যাস এতগুলো না, ব্যাস হয়ে গেছে।
খাও খাও, খাবে দেবো।
আমার মেয়েকে শসাটা দাও, মেয়ের শসাটা।
হুম,
জয় শ্রীরাম।
এগুলো রান্না করেছি, আর এখানে করে রেখেছি বাটার পনির মশলা আর পায়েস। আজকে সমস্ত জায়গায় বন্ধ, বৃষ্টির জন্য সব রেস্টুরেন্ট বন্ধ, যার জন্য এখনই অর্ডার বন্ধ। করা। পায়েল বলছে নৈহাটি খোলা আছে কিনা একবার চেয়ে নিও।
অর্ডার।
যদি বাই কার আসছে। করেছি আজকে বাসন্তী পোলাও, পাঁচ রকম ভাজা, স্যালাড, পায়েস, বাটার পনির মশলা, আর যে মিষ্টি দইটা ওকে দিয়েছিলাম ও খায়নি তখন সেইটা, আর এইখানে রয়েছে একটু ডাল। এটাই আজকে মেনু। আর রাতের বেলা তো
আজকে ওয়েদারটা একদম ভালো না, কেননা পরশুদিন রাতের থেকে যে বৃষ্টি স্টার্ট হয়েছে সেটা তো থামার নামই করছে না, যার জন্য কোনো জায়গায় অর্ডার নেয়নি।
খাবার রান্না কাটা
দুপুরবেলাতে লাঞ্চে প্ল্যানিং ছিল বাইরে থেকে একটু ফিশ আইটেম কিছু নিয়ে আসবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না।
সেটিং রেডি ফর ফটোশুট।
কোথাও খাবার অর্ডার নিলই না হোম ডেলিভারি করার জন্য, কেননা বলছে এত বৃষ্টিতে সম্ভব না। যার জন্য ভাগ্যিস রান্না করেছিলাম। মেয়ে বলল মা একটু পোলাও খাবো। মেয়ে আমার নিরামিষ খেতেই বেশি ভালোবাসে, তবু একটু চেষ্টা করছিলাম আজকে যদি মাছ কিছু দিতে পারতাম,
তুমি খাইয়ে দাও মেয়েকে।
এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও।
ফ্রিজে যদি কিছু থাকতো হয়তো বানিয়ে দিতাম, কিন্তু যেহেতু নেই তার জন্য পোলাও আর এই বাটার পনির মশলা এটাই আজকে ওকে খেতে হবে।
শসা খাওয়াবো
যাই হোক, ওর দুটোই খুব পছন্দের খাবার। ও পনির খেতেও ভীষণ ভালোবাসে আর পোলাও, বাসন্তী পোলাও খেতেও খুব ভালোবাসে আমার হাতের।
দিদি স্যালাড খেতে খুব ভালোবাসে।
এইভাবেই ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে দুপুরবেলাটা ওর জন্মদিনটা আমরা পালন করলাম।
দিদির মতো করে দিতে হবে, ওরকম গোল করে।
ছোট করে হলেও আনন্দ আছে, ভালোবাসা আছে, সব কিছুই আছে।
এই যে তারই তো প্রিপারেশন নিচ্ছি।
কিন্তু দিদির মতন সাইজটা হবে না কিন্তু। এই যে।
তুমি ছোট্ট, তোমার ছোট্ট, আর দিদি বড় বলে দিদির একটু বড়। হ্যাপি? সমস্ত ভাজা খাবে তো বাবা?
হুম হুম দাও, এক
একটু একটু খাও, আলু ভাজা ভাল লাগবে দেখো খেয়ে।
সব এক পিস করে দাও।
আলু ভাজা খাও তো?
হুম হুম ওকে দাও, লাগলে আবার চেয়ে নেবে।
হ্যাঁ। ক্যারেট ভাজা, সমস্ত ক্যারট ক্যারট হ্যাঁ সমস্ত ভাজা।
ক্যারট ক্যারট
ব্রিঞ্জেল ফ্রাই খাও তো? ব্রিঞ্জেল ফ্রাই খাও না? আচ্ছা, কলিফ্লাওয়ার ফ্রাই তুমি তো খাওই না কিছু, শুধু সবই না নাই বলছো। ঠিক আছে, তুমি আলু ভাজাটাই একটু বেশি করে খাও। নাও, তুমি তো আর কোনো ভাজা নেবে না, এটা খাও। আর ডাল আছে, পানির খাবে ও।
পনির।
হুম, দাও পানিরটা তোমাকে দিয়ে দিই। তোমার পানির যদি ঝাল লাগে, হুম ডালও আছে, তখন আমাকে বলবে, আমি পনিরটা ধুয়ে দেবো।
ডাল খাবে না?
তোমার মা বলেছে তোমাকে পনির কম দিতে প্রথমে, তুমি যদি খাও তারপরে আবার দিতে। হুম
তুমি কি
হ্যাঁ হ্যাঁ, ওই তো সোহাগ ভাতটা ভেঙে খাচ্ছে। মামা তুমিও ভেঙে খাও ভাতটা।
সোহাগ কি সুন্দর গুছিয়ে খাচ্ছে। সোহাগ গুড গার্ল, দিদিও গুড গার্ল। সোহাগ নিজে নিজে খাচ্ছে। সোহাগের মা তো আজকে দেখে খুশ হয়ে যাবে। সোহাগ, হ্যাঁ, এর ফলে কিন্তু একটা প্রবলেম হতে পারে। বাড়িতে গিয়ে গিয়ে তুমি যদি কখনো মনে হয় মায়ের হাতে খাবে, তখন যদি বলো একটু খাইয়ে দাও, তখন তোমায় বলবে তুমি তো দিদির বাড়িতে গিয়ে নিজে নিজেই খেয়েছিলে, তাহলে কেন খেতে পারছো না?
মা আর দেবে না।
তখন তুমি কি বলবে বলো তো? মা তোমার হাতে খাবারটা এক্সট্রা ভালো লাগে, আরো না আরো ভালো খেতে লাগে, সেই জন্য তুমি আমায় খাইয়ে দাও। কেমন সোহাগ? গুড আইডিয়া না? হ্যাঁ
দুষ্টু দুষ্টু বুদ্ধি দিচ্ছে তোকে আঙ্কেল। হ্যাঁ, তোকে দুষ্টু দুষ্টু বুদ্ধি দিচ্ছে।
হুম, স্পুন দেবো? দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি। একটা স্পুন না, ও ও
ঢেলে দিচ্ছি। ঢেলে ঢেলে
না না ঢেলে আমি আমি নাও।
স্পুন নিয়ে নেবে, ও স্পুন নিয়ে খায়, স্পুন নিয়ে খাবে, ও দিচ্ছে ওকে স্পুন। ডাল না
তুমি তুমি কিউকাম্বার
ঢেলে খাওয়া,
না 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 ঢেলে নেবে না,
খাবে?
ঢেলে খাওয়া খেয়ে খাওয়াস না সোহাগ।
আচ্ছা ঠিক আছে, ওর মতো খেতে দে।
ও খাক না, ওর মতন খাক না, ও ওর মতন খেতে দাও না, চেঞ্জ ওর মতন খেতে দাও, তাহলে ও ভালো করে খাবে। Good girl.
তোমার কিউকাম্বার খাওয়া গেছে?
এই যে ম্যাডাম, বার্থডে গার্ল,
তুই কিন্তু ভাতে হাত দিসনি।
তোমার স্পেশাল পোলাও সেভাবেই পড়ে আছে কিন্তু।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি, কেননা রাতের বেলা যে সেলিব্রেশন হয়েছিল সেই সেলিব্রেশনের ভিডিও যদি আমি এর মধ্যে অ্যাড করে দিই ভিডিওটা প্রচণ্ড লেন্দি হয়ে যাচ্ছে। ওটা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, সেই জন্য প্রত্যেকটা ভিডিও ভালোভাবে তোমরা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় কেউ কিন্তু লাইক করে যেতে ভুলবে না, শেয়ারও করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই সবাইকে।